Hello viewers, welcome to EDU Bondhu channel. আজকে আমরা দেখব যে তোমরা বিডিপির এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে করবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদেরকে বিডিপির এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এক্সাম দেওয়ার জন্য, এবং সেই ভিডিওতে এক্সাম ফিজ কেমন কী লাগবে, কী কী করতে হবে, তোমাদের সব কিছুই ডিটেলসে দেওয়া ছিল। তো সেই ভিডিও যদি দেখে না থাকো, ডেসক্রিপশানে এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওগুলো আগে অবশ্যই দেখে নিও। দেখে নেওয়ার পরে তোমরা যদি B D P exam form fill up করতে চাও, অবশ্যই যারা যারা এক্সাম দেবে তাদেরকে করা উচিত। তো করতে গেলে কীভাবে তোমরা B D P exam form fill up করবে, যদি করে না থাকো তো কীভাবে তোমরা করবে সেটাই আমি আজকে দেখাবো যে কীভাবে অনলাইনে তোমরা B D P exam form fill up করবে। তো করার জন্য প্রথমে প্রয়োজন একটা হচ্ছে মোবাইলে করতে পারো অথবা কম্পিউটারে করতে পারো কিংবা কোনো সাইবার ক্যাফে গিয়েও করতে পারো, এটা অনলাইনে করতে হবে। তো প্রথমে তোমরা গুগল ক্রোম ব্রাউজার ইউজ করবে, কেননা এটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে খুব ভালো ব্রাউজার একটা। তো গুগল ক্রোম ব্রাউজারে তোমরা প্রথমে যেখানে ওয়েব ওয়েব অ্যাড্রেস লেখে সেখানে তোমরা ওয়েবসাইটটি লিখবে। ওয়েবসাইটটি হচ্ছে N S O U C E B D P dot com, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা এরকম একটা পেজ পাবে। যদি ওয়েবসাইটটি ক্লোজ বলে কোনো নোটিশ নোটিফিকেশান টাইপের আসে কিছু, তো তোমরা রিফ্রেশ করে নেবে, তোমরা এরকম ওয়েবসাইটে এন্টার করে যাবে। এরপরে তোমাদের যে কাজ সেটা হচ্ছে একদম নিচের দিকে আসা। নিচের দিকে আসলে তোমরা এই সাইন আপ বলে এই অপশানটা তোমরা দেখতে পাবে। নিচের দিকে দেখতে পাচ্ছ এই যে সাইন আপ করে যে অপশানটা, এই সাইন আপ অপশানে ক্লিক করবে। এই সাইন আপটা তোমাদের পিসিতে করলে হয়তো পাশে থাকতে পারে। তো সাইন আপে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে, ঠিক আছে। এখানে এনরোলমেন্ট নাম্বার, নাম, date of birth, study centre, elective, mobile number এগুলো দিতে বলবে। তো এগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো আমি অলরেডি একটা ফিল আপ করে রেখেছি, দেখো এখানে একটা ফিল আপ অলরেডি করে রাখা আছে। তো এইভাবে তোমরা প্রথমে দুই দুইবার এনরোলমেন্ট নাম্বার দেবে। এনরোলমেন্ট নাম্বার দিলে তোমাদের সামনে নামটা এসে চলে আসবে। তারপর হচ্ছে date of birth, date of বার্থটা তোমরা দিয়ে দেবে। তারপর হচ্ছে স্টাডি সেন্টার, স্টাডি সেন্টার এটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। স্টাডি সেন্টার কোড তোমরা অবশ্যই জানবে, এবং তোমাদের ইলেকটিভ সাবজেক্ট অর্থাৎ অনার্স সাবজেক্টের কোড, সেই কোডটা দেওয়ার পরে নিচের দিকে দুইবার তোমাদেরকে মোবাইল নাম্বারটি ইনপুট করতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তোমরা সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে ওকে করবে। দেখো এখানে লেখা আসছে আমার the enrolment number you have enter is already register, মানে একবার রেজিস্টার করেছি সেই জন্যে। তো তোমরা অবশ্যই এইভাবে সাবমিট বাটনে ক্লিক করবে, তোমাদের খুলে যাবে। খুলে যাওয়ার পরে তোমাদের মোবাইলে এস এম এস যাবে, সেই এস এম এসে তোমাদের পাসওয়ার্ড এবং এনরোলমেন্ট নাম্বারটা লেখা থাকবে, সেটা তোমাদের এখানে দিতে হবে লগ ইন পেজে। লগ ইন পেজে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাদের এস এম এসে যাবে। এস এম এস যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ তোমরা এখানে কিছু করতে পারবে না। তো ইউজার আইডিতে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা হবে এবং পাসওয়ার্ডটা তোমাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে যাবে, সেই পাসওয়ার্ডটা এখানে লিখতে হবে। পাসওয়ার্ডটা লেখার পরে এই যে তোমাদের লগ ইন অপশান দেখতে পাচ্ছ, এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম ধরনের একটা উইন্ডো চলে আসবে, যেখানে তোমাদেরকে তোমাদের study centre code, elective subject, mobile number ইত্যাদি দেখাবে। নিচের দিকে একটু আসলে তোমরা ড্যাশবোর্ড বলে লেখা আছে, এখানে এক্সাম ফর্ম ফিল আপ বলে লেখা আছে। আমরা এটা একবার পিসি ভিউ করে নিই, ডেস্কটপ ভিউ, তোমাদের দেখতে হয়তো সুবিধা হবে।
আমি একবার লগ ইন করলাম, তো না একই আসছে। তো এখানে এক্সাম ফর্ম ফিল আপের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই যে তোমাদের সবুজ কালারের যেটা টিকমার্ক চিহ্ন দেখছো, এই টিকমার্ক চিহ্নতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে, তোমাদের নাম, মোবাইল নাম্বার, ছবি সব কিছু দেখাবে এখানে। তোমরা একটু নিচের দিকে ক্লিক করে দেখবে এখানে সিরিয়াল নাম্বার ওয়াইজ তোমাদের পেপারগুলো দেওয়া আছে। এখানে first year, second year, third year যার যেমন পেপারগুলো বাকি আছে পরীক্ষা দিতে সেগুলো সব দেখাবে এখানে, ঠিক আছে। তো তোমরা অল সিলেক্ট করার চেষ্টা করবে। অল সিলেক্ট করলে তোমাদের সমস্ত পেপারের জন্য ফর্ম ফিল আপটা হয়ে যাবে এবং সমস্ত ফর্ম ফিল আপের পেপারের জন্য ফর্ম ফিল আপ হলে একটা সুনিশ্চিত হওয়া যায় যে তোমাদের অ্যাসাইনমেন্ট মার্কসগুলো তোমরা মার্কশিটে দেখতে পাবে যদি অ্যাসাইনমেন্ট জমা দিয়ে থাকো। আর যাদের অ্যাসাইনমেন্ট জমা যদি না দিয়ে থাকো তো এক্সাম ফর্ম ফিল আপ করে লাভ নেই, কেননা দেখো নিচে এনবি দিয়ে লেখা আছে আর renewal not done, N S not submitted, ঠিক আছে। এটা তোমার যদি কোনো নোটিশ আসে এটা দেখতে পাবে। You may select practical paper S three and only one out of E four, E eight, E twelve, মানে প্র্যাকটিক্যাল পেপার একটা সিলেক্ট করতে পারবে E eight, E E four, E eight, E টুয়েলভের মধ্যে। যদি ধরো তুমি ফার্স্ট ইয়ারে দাওনি, সেকেন্ড ইয়ারে দাওনি, তাহলে থার্ড ইয়ারে গিয়ে হয়তো ভাবছো যে সব প্র্যাকটিক্যাল পেপারগুলো দেবো, দিতে পারবে না, যে কোনো একটা প্র্যাকটিক্যাল পেপার তোমরা দিতে পারবে, এটা মাথায় রাখবে। আর তার তিন নম্বর পয়েন্টে দেখো লেখা আছে without submission of assignment papers no candidate will be allowed in appear in term end examination, otherwise his her examination is liable to cancelled. অর্থাৎ অ্যাসাইনমেন্ট পেপার জমা ছাড়া তোমরা এক্সাম দিতে পারবে না, যদি বা এক্সাম দিয়ে থাকো তো তোমাদের এক্সাম পেপার ক্যান্সেল হয়ে যাবে, এটাই বলছে এখানে, ঠিক আছে। তো এক্সাম ফর্ম ফিল আপ তোমরা এইভাবে অল সিলেক্ট করে নেবে। অল সিলেক্ট করার পরে এখানে অন্য কিছু করার কোনো কাজ নেই, তোমরা নিচের দিকে এই সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে যেখানে তোমাদেরকে বলা হবে যে তোমাদের কত ফিজ টোটালে লাগবে। এখানে দেখো টোটাল ফিজ আটশো তিরিশ টাকা লাগবে বলছে, কারণ এবার ফিজ অনেক বাড়িয়েছে NETAJI SUBHAS OPEN UNIVERSITY. তো তোমাদের এখানে হাতে কিছু করার নেই, তোমাদেরকে যা ফিজ দেখাচ্ছে সেই ফিজটাই এখানে দিতে হবে, ঠিক আছে। তো তোমরা নিচের দিকে একটু আসবে, নিচের দিকে আসার পর এই পে অপশানে ক্লিক করবে। পে অপশানে ক্লিক করার পরে অনলাইন মোড ছাড়া অন্য কোনো পেমেন্ট মোডে তোমরা পেমেন্ট করতে পারবে না, তো অনলাইন মোডটা সিলেক্ট করে দেবে, ওকে করে দেবে।
রসুন, সরিষা সহ ধান গাছের গোড়ায় জল থাকায়
এবার তোমাদেরকে পেমেন্ট মোডের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। একটু অপেক্ষা করবে, কেননা সার্ভারের কোনো প্রচুর প্রবলেম থাকে, তো সেই জন্যে অনেক সমস্যা দেখা দিচ্ছে পেমেন্টের ক্ষেত্রে অনেক সময়। তো এখানে তোমাদের নিজেদের কিছু করার নেই, তোমাদেরকে একটু অপেক্ষা করতেই হবে। এখানে তোমরা যেভাবে পেমেন্ট করতে পারবে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তো আমি নেট ব্যাঙ্কিং চেষ্টা করবো, তোমাদের ডেবিট কার্ড থাকে ডেবিট কার্ডের মাধ্যমে তোমরা এখানে এন্টার করে ডিটেলস এন্টার করে ডেবিট কার্ডের পেমেন্ট করতে পারো। আমি ইন্টারনেট ব্যাঙ্কিং ইউজ করবো, স্টেট ব্যাঙ্ক সিলেক্ট করবো, কারণ স্টেট ব্যাঙ্কেই আমার অ্যাকাউন্ট। স্টেট ব্যাঙ্ক সিলেক্ট করার পরে তোমরা এখানে মেক পেমেন্ট মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। মেক পেমেন্ট ক্লিক করার পরে তোমাদের ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের যে ডিটেলস আছে সেই ডিটেলসগুলো তোমাদেরকে দিতে হবে। দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করবে।
লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের দেখো টোটালে আটশো উনষাট টাকা দেখাচ্ছে, বাকি যেটা উনত্রিশ টাকা এক্সট্রা কাটছে সেটা হচ্ছে তোমাদের প্রসেসিং ফি, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের প্রসেসিং ফি। এটা ডেবিট কার্ড হয়তো কম হতে পারে, তো নেট ব্যাঙ্কিং একটু বেশি হয় সবসময়। তো নেট ব্যাঙ্কিং সিলেক্ট করার পরে এটা তোমার কনফার্ম অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এন্টার হাই সিকিউরিটি পাসওয়ার্ড। এই হাই সিকিউরিটি পাসওয়ার্ড মানে হচ্ছে তোমাদের মোবাইলে যে ওটিপি যাবে, ইন্টারনেট ব্যাঙ্কিং হোক ডেবিট কার্ড হোক, তোমাদের মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমাদের এখানে এন্টার করতে হবে। সেই ওটিপি এন্টার না করলে তোমরা পেমেন্ট করতে পারবে না। তো আমি একটু অপেক্ষা করব, কেননা ওটিপিটা আসতে অনেক সময় লেট হয়।
আদালতের দ্বারস্থ হয়েছিল কেবল অপারেটররা।
ওটিপিটা আসলেই আমরা পেমেন্ট করে দেবো,
এদিন কেবল অপারেটরদের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে ট্রাইকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন পুর নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা মহানগরের ফিরহাদ হাকিম।
একটু অপেক্ষা করি আমরা।
ট্রাইয়ের নির্দেশিকায় স্বচ্ছতার অভাব রয়েছে, তাই অপারেটরদের সঙ্গে গ্রাহকদের ভুল বোঝাবুঝি হচ্ছে বলে জানান মেয়র। তিনি আরও জানান, ট্রাইয়ের নির্দেশের পর জিএসটি সহ একাধিক বিষয়ে গ্রাহকদের মধ্যেও ধোঁয়াশা রয়েছে, তাই অসুবিধার সম্মুখীন হচ্ছেন তারা।
ওটিপি ছয় শূন্য শূন্য আট তিরাশি দশ পঁয়তাল্লিশ বিরাশি।
সাধারণ মানুষ ভিউয়ার, এদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। অনেক জায়গায় ব্ল্যাকআউট হয়ে রয়েছে, অনেক জায়গায়
আমরা হাই এন্টার হাই সিকিউরিটি পাসওয়ার্ডটা এন্টার করে দিলাম। এখানে অটোমেটিক্যালি তোমাদেরকে রিডাইরেক্ট করে দেবে। দেখো আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, আমার টাকাও কেটে নিয়েছে। তো এবার আমরা ডাইরেক্ট রিডাইরেক্ট হবে এখান থেকে। এই দেখো অনলাইন পেমেন্ট সাকসেসফুল। তো এটা তোমরা পারলে স্ক্রিনশট করে রাখবে, ঠিক আছে?
কত টাকা বিনিময়ে কোন কোন চ্যানেল গ্রাহকদের দেখাবে না, তার একটি তালিকা প্রস্তুত করে সরকারকে জমা দেওয়ার নির্দেশ দেন মেয়র।
স্ক্রিনশট করে রাখবে, কেননা অনেক সময় সাকসেসফুল পেমেন্ট হওয়ার সাথে সাথেও তোমার পেমেন্ট স্ট্যাটাস ঠিকঠাক দেখায় না।
পাশাপাশি আগামী দিনে শহর কলকাতার পূর্ববর্তী অংশে মাটি মিশিয়ে কেবল টিভির ব্রডব্যান্ডের তার নিয়ে যাওয়ার নির্দেশ দেন ফিরহাদ হাকিম।
তো এটা অবশ্যই তোমরা একটা স্ক্রিনশট করে রাখবে। করার পর তোমরা ক্লোজ অপশানে ক্লিক করবে। ক্লোজ অপশান ক্লিক করার পরে তোমাদের সামনে আরেকটা উইন্ডো ওপেন হবে।
আগামী সাত দিনের মধ্যে কলকাতার বেশ কিছু এলাকায় এই কাজ শুরু করার নির্দেশ দেন মেয়র।
একটু আমরা অপেক্ষা করে নিই, কারণ সার্ভারের প্রচুর প্রবলেম, তো তোমাদের হয়তো একটু সমস্যা হতে পারে। তোমরা একটু জড়িয়ে জড়িয়ে দেখে নেবে যদি খুবই সমস্যা হয় তোমাদের। তো নিচের দিকে নামলে এই দেখো তোমাদের সামনে দেখো প্রথমে আমরা দেখেছিলাম যে একটাই ট্যাব ছিল যেখানে এক্সাম ফর্ম ফিল আপ বলেছিল, ঠিক আছে? তো আমরা একবার দেখে নেবো এক্সাম ফর্ম ফিল আপে আরেকবার ক্লিক করে। তো এখানে যেগুলো দেখাচ্ছে তোমরা সবগুলোই প্রিন্ট করে নেবে। আমি ডাউনলোড করে নিচ্ছি, তোমরা ডাউনলোড করে রাখতে পারো অথবা প্রিন্ট করেও নিতে পারো। তো আমি ডাউনলোড করে নিলাম একটা, এটা ফার্স্ট পেজ ফার্স্ট হলো। তোমরা তিনটে যে তিনটে অপশান দেখাচ্ছে তিনটে অপশানই তোমরা ডাউনলোড করে নেবে। আমি দ্বিতীয় অপশানে গেলাম, দ্বিতীয় অপশানেরও আমি ডাউনলোড করে নিলাম। এই দেখো এটা পেমেন্ট স্ট্যাটাসের সার্টিফিকেট, দুটো হলো।
এদিন ফিরহাদ হাকিমের বৈঠকে খুশি কেবল অপারেটররা। রাজ্যের নির্দেশ মতো তারা কাজ করবেন বলেও জানিয়েছেন অপারেটররা।
আর নাম্বার থ্রি, এবার আমাদের তিনটেই প্রয়োজন। এবার তিন নম্বর অপশানে গেলাম, তিন নম্বর অপশানটাও আমরা প্রিন্ট করে নেব। এটাও দেখো ডাউনলোড হয়ে গেল।
তাহলে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের পরে যে কাজ হচ্ছে তোমাদের, এই যে তিনটে ট্যাব দেখাচ্ছে এখানে, এই তিনটে ট্যাবের তিনটে ফর্মই তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে। যদি তোমাদের স্টাডি সেন্টারে জমা নেয় তাহলে জমা করবে, আদারওয়াইজ জমা করার কোনো প্রয়োজন নেই, কেননা জমা করাটা কম্পালসারি নয়, এটা মাথায় রাখবে। তাহলে তোমাদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করার পরে এই যে তিনটে ট্যাব দেখছো, এই তিনটে ট্যাবের তিনটে যে পার্ট পাচ্ছ তোমরা ফর্মের, সেই তিনটে পার্টই তোমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে। এটা বারে বারে মাথায় বলছি, মাথায় রাখবে। তিনটে পার্টই তোমরা ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দেবে। আর এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে আমার কাছে সুন্দরভাবে হয়ে গেল। তোমাদের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তো এদের একটা হেল্পলাইন নাম্বার আছে, যে হেল্পলাইন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সেই হেল্পলাইন নাম্বারে কল করে তোমরা তোমাদের সমস্যার কথা জানাতে পারো এবং তার অনুযায়ী তারা সমাধান করার চেষ্টা করবে। আশা করি বুঝতে পারলে যে বিটিপির এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেতে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।